আজকে থেকে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়ারি ক্লাসগুলো শুরু হচ্ছে আইসিটি বইয়ের। তো ক্লাস শুরু করা যাক। ওকে, প্রথম আমাদের হচ্ছে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি কী কাকে বলে সেগুলো আগে আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো সংখ্যা পদ্ধতি হচ্ছে যে নর্মালি আমরা যদি বলি যে যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে, ঠিক আছে? তো সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল, ঠিক আছে? একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? তো এই পদ্ধতিতে আসলে আমাদের সব ধরনের সংখ্যা গণনা করা হয়। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের নর্মালি যে সংখ্যাগুলা যে পদ্ধতিতে আমরা সাজাবো এগুলো হচ্ছে পজিশনাল, ওগুলোকে বলা হয় আবার স্থানিক সংখ্যা পদ্ধতি। আর এটা হচ্ছে নন পজিশনাল মানে হচ্ছে অস্থানিক, ঠিক আছে? অর্থাৎ স্থানিক বলতে কি যাদের স্থানীয় মান আছে, ঠিক আছে, এবং অস্থানিক মানে কি যাদের স্থানীয় মান নেই। যে পদ্ধতিতে সংখ্যা গণনা করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে, ঠিক আছে? তো সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? তো পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার টোটাল চার ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে দশমিক, বাইনারি, অক্টাল আর কি হেক্সাডেসিমাল। আর না নন পজিশনাল সংখ্যা পদ্ধতিকে মেইনলি হচ্ছে আসলে এগুলো অনেক আগের, ঠিক আছে? প্রাচীনকালে যে সংখ্যাগুলো ব্যবহৃত, মনে করো আমরা যেগুলো ব্যবহার করি যে রোমান সংখ্যা, ঠিক আছে, রোমান সংখ্যা, ঠিক আছে? এগুলোর আসলে কোনো রোমান সংখ্যাগুলো কি, এগুলো আসলে কোনো স্থানিক মান নাই, অর্থাৎ কোনো স্থানীয় মান নাই। আচ্ছা ঠিক আছে। তো আমি আগে যে বললাম যে পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দশমিক, বাইনারি, অক্টাল আর কি হেক্সাডেসিমাল। তো আসলে এই সংখ্যাগুলো কি? তো দশমিক সংখ্যা যেগুলো আছে, দশমিক সংখ্যা সেগুলো হচ্ছে কি আমরা যে প্রাত্যহিক জীবনে যে সংখ্যাগুলো ব্যবহার করি, ঠিক আছে? তো আমাদের টোটাল সংখ্যা, টোটাল কতটুকু সংখ্যা হচ্ছে, টোটাল হচ্ছে 10টি, ঠিক আছে? টোটাল সংখ্যা হচ্ছে কতগুলো, 10টি। মানে আমরা যেগুলো, এগুলোকে আসলে দশমিক সংখ্যা, ওই যে মনে করো 0 থেকে 9 পর্যন্ত, যে 0 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে? যেই সংখ্যাগুলো আমরা প্রাত্যহিক জীবনে ইউজ করে থাকি, ঠিক আছে? তো এই সংখ্যাগুলোকে আসলে বলা হয় দশমিক সংখ্যা, ঠিক আছে? ওকে, আমি আবার যদি একটু ক্লিয়ার করি আর কি।
ওকে, তো আমরা বলছিলাম যে প্রথম দিকে সংখ্যা যে চার প্রকার, টোটাল হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে দশমিক, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে হেক্সাডেসিমাল। ঠিক আছে, তো টোটাল হচ্ছে দশমিক সংখ্যাটা আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার করে থাকি, অর্থাৎ দশমিক সংখ্যার মধ্যে হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত টোটাল কতটা সংখ্যা? টোটাল 10টা সংখ্যা, ঠিক আছে। টোটাল হচ্ছে 10টা সংখ্যা, 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলোকে বলা হয় দশমিক সংখ্যা, ঠিক আছে। এগুলো আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। তাই দশমিক সংখ্যার বেজ, এই যে নিচের দিকে সংখ্যাটা যেটা লিখছি এটাকে বলে বেজ বা ভিত্তি, এটাকে বলে ভিত্তি, ঠিক আছে। তো দশমিক সংখ্যা বলতে ভিত্তি হচ্ছে 10। কোনো একটা সংখ্যা মনে করো 8 লিখে যদি এখানে আমরা 10 লিখি, তার মানে আমরা এটা বুঝতে পারবো এটা হচ্ছে এক ধরনের দশমিক সংখ্যা। পৃথিবীর যত বড়ই সংখ্যা হোক না কেন, মনে করো আমি 500 লিখতে হলেও, মনে করো আমি 500 লিখতে হলেও আমরা কিন্তু 5 আর 0-র মধ্যেই থাকে, ঠিক আছে। এর বাইরে আমরা যেতে পারি, মানে 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলো যত ধরনের সংখ্যা হবে এই সংখ্যাগুলো আসলে হচ্ছে দশমিক সংখ্যা, ঠিক আছে। এটাই, তার মানে দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে কত? 10। কোনো সংখ্যার নিচের দিকে যদি এইভাবে 10 লেখা থাকে তার মানে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে দশমিক সংখ্যা, ঠিক আছে। ওকে, তারপর আমি বললাম যে বাইনারি সংখ্যা, এগুলো আসলে আমরা এই যে বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমাল, ঠিক আছে, এই সংখ্যাগুলো আসলে কম্পিউটারের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে কম্পিউটারের ভাষা বলতে পারি। দশমিক আমরা কম্পিউটার এই ধরনের আমাদের যে 0 থেকে 9 পর্যন্ত বা ABCD এই ধরনের অক্ষর সংখ্যা প্রতীক এইগুলা কিছুই বুঝে না, ঠিক আছে। তো তারা কি বুঝে আসলে তো কম্পিউটার আসলে বুঝে বাইনারি সংখ্যা, কম্পিউটার বুঝে কি বাইনারি সংখ্যা, ঠিক আছে, বাইনারি। তো বাইনারি সংখ্যা আসলে টোটাল হচ্ছে দুইটা, মনে করো যে একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। অর্থাৎ আমি যদি কোথাও মনে করো 8 বা 9 লিখতে চাই, কোথাও যদি 8 বা 9 আমি বোঝাতে চাই কম্পিউটারকে, মনে করো কিবোর্ডে আমি কম্পিউটার বোঝাতে চাচ্ছি 8, ঠিক আছে। তো আমি কিবোর্ডে 8 ক্লিক করলাম, 8 ক্লিক করলাম, কম্পিউটার কিন্তু ডিরেক্টলি 8 বুঝে নাই, 8। তো কম্পিউটার কি করে 8কে তারা বাইনারিতে কনভার্ট করে, ঠিক আছে, বাইনারি সংখ্যা অর্থাৎ কি 0 এবং 1 দিয়ে, 0 এবং 1 দিয়ে যত ধরনের সংখ্যা হয়, যতগুলো সংখ্যা সবগুলো মিলিয়ে মনে করো যে একটা 8-এর একটা আলাদা 0 এবং 1 দিয়ে নির্দিষ্ট একটা সংখ্যা তৈরি করে, ঠিক আছে, এইটাই আসলে বুঝে, ঠিক আছে। তো বাইনারি সংখ্যা বলছিলাম যে আমি শুধুমাত্র বাইনারি সংখ্যা শুধুমাত্র দুইটা, একটা হচ্ছে 0 এবং 1, অর্থাৎ বাইনারি সংখ্যা বলতে শুধুমাত্র তার বেসটা হচ্ছে কত 2, তার মানে টোটাল সংখ্যা হচ্ছে দুইটা। এই দুইটা সংখ্যা দিয়েই সব ধরনের সংখ্যা, মনে করো 100কেও বা 500 যদি বলি, এখানে যদি 500 লিখি, 500 যদি 10, এটাকে যদি আমি বাইনারিতে নিতে চাই, বাইনারিতে অর্থাৎ 2 যদি কনভার্ট করতে চাই, তার মানে তখন শুধুমাত্র 0 এবং 1 দিয়ে সংখ্যা আমাদের তৈরি করতে হবে, ঠিক আছে। তাই আমরা কোনো জায়গায় 0 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা ব্যবহার করা যায় না। বাইনারি সংখ্যাতে 0 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা ব্যবহার করা যায় না, ঠিক আছে? ওকে, তাই তার মানে হচ্ছে কি, যদি মনে করো এই যদি এরকম একটা সংখ্যা লিখি, এখানে যদি 2 লেখা থাকে, 2 লেখা থাকে, তার মানে আমরা বুঝতে পারবো এটা কোন ধরনের সংখ্যা, বাইনারি সংখ্যা। এখন দেখো এখানে 1 এবং 0 এর বাইরে কোনো সংখ্যা নেই, তার মানে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 2 এবং দুইটাই সংখ্যা, 0 এবং 1, ঠিক আছে? ওকে, তারপরে আমরা যদি আসি অক্টাল সংখ্যা, যখন এটা এই অক্টাল বা হেক্সাডেসিমাল, এই অক্টাল বা হেক্সাডেসিমাল এই ধরনের সংখ্যা পদ্ধতি বা এগুলো আসলে ব্যবহার করা যায় সুপার কম্পিউটারের ক্ষেত্রে, অনেক বড় বড় কাজ বা রোবোটিক্সের কাজ, এই ধরনের কাজের ক্ষেত্রে অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যাগুলো আসলে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে টোটাল হচ্ছে 8টি সংখ্যা থাকে। টোটাল কতটি সংখ্যা থাকে? 8টি সংখ্যা থাকে। তো 8টি কি থেকে মনে করো 0 থেকে 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলোকে মানে 0 থেকে অক্টালের মধ্যে 0 থেকে 0, 1, 2, 3, 4, 5, 6 এবং 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, টোটাল 8টা সংখ্যা থাকে। তার মানে অক্টাল সংখ্যা যদি এর বাইরে কোনো সংখ্যা দিয়ে মানে এগুলা অঙ্ক করা যায় না। অক্টাল টোটাল হচ্ছে 8টা সংখ্যা থাকে, এর বাইরে মনে করো তুমি এখানে চাইলে 8 বা 9 ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে এখানে টোটাল হচ্ছে সংখ্যাই হচ্ছে মাত্র 0 থেকে 7 পর্যন্ত, তার মানে যত ধরনের সংখ্যাই আমরা ব্যবহার করি না কেন এখানে কি থাকতে হবে, 0 থেকে 7-এর মধ্যেই থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা সংখ্যা মনে করো আমি যদি এখানে 5 বা মনে করো 57 লিখি, এখানে যদি 8 লিখি, তার মানে এটা বুঝতে পারবো আমরা কোন ধরনের সংখ্যা, অক্টাল। তো আমরা ইজিলি যদি বুঝি দশমিক সংখ্যা যদি বেজ হচ্ছে 10, বাইনারিতে সংখ্যা থাকে 2টা, তার মানে বেজ হচ্ছে কতটা, 2টা। অক্টালে টোটাল সংখ্যা থাকে 8টা, তার মানে এটার বেজ হচ্ছে কত, 8, ঠিক আছে? তো সবার শেষে হচ্ছে হেক্সাডেসিমাল, হেক্সা। ওকে, তাইলে মনে করো যে হেক্সাডেসিমাল, ঠিক আছে? হেক্সা মানে কি 6, ডেসিমাল মানে হচ্ছে 10, মানে হচ্ছে ডেসিমালের বাংলা হচ্ছে দশমিক, ডেসিমালের বাংলা হচ্ছে কি দশমিক। অর্থাৎ 6টা এবং 10টা টোটাল হচ্ছে কতটা, 16টি। তার মানে হেক্সাডেসিমালের টোটাল সংখ্যা থাকে হচ্ছে 16টি সংখ্যা থাকে, 16টি। তাহলে 16টি সংখ্যাগুলো আসলে কি কি? প্রথম দিকে হচ্ছে কি দেখো যে প্রথম দিকে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ টোটাল হচ্ছে এখানে হচ্ছে 10টা সংখ্যা, এগুলাকে বলা হয় দশমিক সংখ্যা। আর হেক্সার জন্য আরো আসে এ থেকে হচ্ছে এফ পর্যন্ত, মনে করো A B C C D E F, অর্থাৎ এখানে হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 বা 1 2 3 4 0 1 2 3 4 5 6 7 8 9। তো 9-এর পরে এখানে 10 না লিখে আমাদের লিখতে হবে A B C D E F, ঠিক আছে? এই ধরনের সংখ্যাগুলো আছে। তাহলে এখানে দেখো কতটুকু, এখানে হচ্ছে 10টা, 11 12 13 14 15 16, ঠিক আছে? তার মানে হেক্সাডেসিমালের টোটাল হচ্ছে কতটা সংখ্যা থাকে? 16টা সংখ্যা। তার মানে আমরা মনে করি একটা কোনো একটা সংখ্যা মনে করি 8 F A, এইভাবে আমরা লিখতে পারি কোনো জায়গায়, বা এখানে 7, এখানে হচ্ছে 16, ঠিক আছে? এই ধরনের সংখ্যাগুলো আসলে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, ঠিক আছে? তো কোনো একটা ব্র্যাকেটের ভিতরে এই যে এখানে যদি আমরা বেসটা 16 দেওয়া থাকে, কোনো একটা বৃত্তি যদি 16 দেওয়া থাকে, তার মানে আমরা বুঝতে পারবো এটা কোন ধরনের সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা, ঠিক আছে? ওকে, তাহলে আমরা একটা সারণী দেখতে পারি এখন যে টোটাল হচ্ছে সংখ্যা পদ্ধতি। এখন আমরা আবার যদি দেখি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, সংখ্যা পদ্ধতি টোটাল হচ্ছে আমরা পাইলাম কত, একটা হচ্ছে দশমিক যেটার বেজ হচ্ছে 10, একটা হচ্ছে বাইনারি যেটার বেজ হচ্ছে 2, একটা হচ্ছে অক্টাল যেটার বেজ হচ্ছে 8, একটা হচ্ছে হেক্সাডেসিমাল যেটার বেজ হচ্ছে 16, ঠিক আছে? ওকে, এখন যদি আমরা এই সংখ্যাগুলো যদি একটু দেখি, ঠিক আছে, যে এখানে দেখো যে দশমিকের টোটাল হচ্ছে সংখ্যা হচ্ছে কত, 10টা থাকে, তার মানে কত থেকে শুরু হয় 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত, ঠিক আছে? তো বাইনারিতে কোন কোন সংখ্যা আছে, 0 এবং 1। ওকে, তো অক্টালে তার মানে বাইনারিতে কয়টা সংখ্যা টোটাল হচ্ছে 2টা, অক্টালের কতটা সংখ্যা 8টা, তার মানে 0 1 2 3 4 5 6 7 এবং হচ্ছে 7, তার মানে এখানে টোটাল হচ্ছে কতটা 1 2 3 4 5 6 7 8টা, ঠিক আছে? আর হেক্সাডেসিমাল টোটাল কতটা সংখ্যা হয়, টোটাল 16টা, তার মানে 0 1 2 3 4 5 6 7 8 9, তারপর আসবে কি A B C D E F, 8 9, তারপর হচ্ছে কি এ। আচ্ছা, এতটুকুই আমরা আগে রাখি, তারপরে করছি। এখন দেখো ওকে, তো এটা হচ্ছে কি বলছিলাম যে বাইনারিতে 0 এবং 1 ছাড়া আর কোনো সংখ্যা বোঝা যায় না, ঠিক আছে। এখানে আমি পেলাম যে টোটাল 10টা, 0 থেকে 9 পর্যন্ত। তো এখন মনে করো যে আমি এই দশমিকে আমার কাছে একটা আছে 2, ঠিক আছে, আমি চাচ্ছি কম্পিউটার 2 ইনপুট করব, ঠিক আছে। তাহলে কম্পিউটার তো বাইনারি ভাষা বুঝে, তাহলে কম্পিউটারকে আসলে কোনটা বোঝাইতে হবে, ঠিক আছে। কম্পিউটার তো আমি কিবোর্ডে শুধুমাত্র 2 নিলে যে ওই যে 2 নিয়ে যাবে তা কিন্তু না, কম্পিউটার আসলে কি বুঝবে, কম্পিউটার আসলে নিজস্ব তো একটা ভাষা আছে, এটা হচ্ছে বাইনারি ভাষা। তো কম্পিউটার আসলে কি বুঝবে? তো এখন বলো বাইনারিতে শুধুমাত্র 0 আর 1 আছে, এর বাইরে কোনো সংখ্যা নাই। তার মানে আমি তো 0 আর 1 লিখে ফেললাম, ঠিক আছে। তো 1-এর পরে আর কোন সংখ্যাটা আছে যেখানে 0 এবং 1 আছে, এর বাইরে আর কোনো সংখ্যা নাই। তার মানে আমরা সহজ কথা যে 0 এবং 1-এর পরে আরেকটা সংখ্যা আছে 10, 10-এর মধ্যে দেখো কি আছে, 0 এবং 1 আছে, ঠিক আছে। কিন্তু এর আগে কিন্তু যে মনে করো 2 3 4 5 6 7 8 9 এগুলোর মধ্যে কিন্তু 0 এবং 1 নাই, ঠিক আছে। তো একমাত্র কি আমরা 10-এর মধ্যে পাই 0 এবং 1 আছে, ঠিক আছে। তারপরে যদি আমরা যাই 11, 11, 11-এর মধ্যেও কি আছে, 1 আছে, এর বাইরে কিন্তু কোনো সংখ্যা নাই। তার মানে আমরা যদি সহজে বুঝতে পারি যে দশমিকে 2 মানে ওটা হচ্ছে বাইনারিতে 10, দশমিকে 3 মানে এটা হচ্ছে বাইনারিতে কত, 11, ঠিক আছে। তো দশমিকে 4 মানে কত এখন আমাদের, এখন বলো। তার মানে আমরা যদি 4 একটা ইনপুট করতে চাই তাহলে কম্পিউটার আসলে কোনটা বুঝবে? আমরা যদি 3 ইনপুট করতে চাই তাহলে কম্পিউটার বুঝবে 11, ঠিক আছে, ওর বাইনারি ভাষা হচ্ছে 11। তো আমরা যদি 4 ইনপুট করতে চাই তাহলে কম্পিউটার আসলে কি বুঝবে? তো এখন বলো 11-র পরে আর 0 এবং 11-র পরে 0 এবং 1 দিয়ে আর কোন সংখ্যাটা আছে? দেখো এর মধ্যে আর কোনো সংখ্যাই নেই, ডিরেক্টলি আমরা আর যেতে হবে আমাদের 100-তে, ঠিক আছে। 100-র আগে আসলে আর কোনো সংখ্যাই নেই, ঠিক আছে। তো 100 তার মানে 4 মানে হচ্ছে 100, তার মানে 5 মানে কত, 100-র পরে কত দিয়ে আছে 0 এবং দিয়ে 101, ঠিক আছে। 6 মানে কত, 110, ঠিক আছে, কারণ আর এর ভিতরে আর কোনো সংখ্যাই নাই। 7 মানে কত, 111, 8 মানে কত, তাহলে দেখো 111 এর পরে এখানের মধ্যে আর কোনো সংখ্যা নেই। এখন যদি তাহলে আমাদের 3 বিটের সংখ্যা শেষ, তিনটা করে শেষ করেছি। এরপরে আর দেখো 8 মানে হচ্ছে এর ভিতরে কোনো সংখ্যা নেই, মানে ডিরেক্টলি আর 1000, ঠিক আছে। 1000-এর আগে 1 এবং 0 দিয়ে কোনো সংখ্যাই নেই, ঠিক আছে। তার মানে 8 মানে হচ্ছে কত, 1000। 9, এখন 9 যদি দেখি আমি তার মানে কত হবে, মনে করো যে 1001, ঠিক আছে। তো 10 যদি আমি লিখি, 10-এর তো আমাদের এখানে 0 এবং 1 আছে, 10, তো 10 মানে এখানে কম্পিউটারে কি বুঝবে আসলে? তো 1001-এর পরে কত সংখ্যা আছে, 1000, 10-এর 1-এর পরে আর আছে এগুলো 1010, ঠিক আছে, 1010। আচ্ছা, আমি এতটুকু আসলাম যেহেতু আমার বোর্ডের জায়গা কম, ঠিক আছে, আমি পরে আবার এগুলো লিখতে হবে, ঠিক আছে, সবাই লিখতে পারে, এটা সমস্যা নেই। তো দশমিকের 8 বাইনারিতে কত হয়? 1000, ঠিক আছে। এখন দেখো এখানে অক্টালে আমি 7 পর্যন্ত লিখছি, তার মানে পরের সংখ্যাগুলো কি হবে আসলে? তো আমি বলছিলাম যে অক্টালে শুধুমাত্র 0 থেকে কত আছে? 7 পর্যন্ত আছে, ঠিক আছে, এর বাইরে কোনো সংখ্যা নেই। তার মানে 7-এর পরে আমি কত লিখবো? 8। 8 তো লিখতে পারবো না, কারণ কি এখানে 0 এবং 1-এর মধ্যে নাই। 9, 9 তো এখানের মধ্যে নাই, ঠিক আছে। তার মানে আমি যদি এখানে 10 লিখি, কত লিখি? 10, তাহলে হবে কি না? হবে। কারণ হচ্ছে কি দেখো 1 এবং 0, 1 এবং 0 কিন্তু এখানে আছে, তার মানে 1 এবং 0 দিয়ে সংখ্যা আমার হয় 10। 10-এর পর আমি কত লিখতে পারি? 11। তারপর আমি কত লিখতে পারি? 12। কারণ এই যে 1ও আছে 2ও আছে, ঠিক আছে। তার মানে সহজ কথা দশমিকে 10 মানে হচ্ছে অক্টালে 12, ঠিক আছে। দশমিকের 9 মানে হচ্ছে অক্টালের 11, দশমিকের 8 মানে হচ্ছে অক্টালের কত? 10, ঠিক আছে। তো আচ্ছা আমি এতটুকু যদি সবাই লিখতে পারো সমস্যা নাই, একটু যদি সময় নিয়ে লিখতে পারো। আমরা এতটুকু পর্যন্ত করছি, বাকিগুলা মনে করো আমাদের এখানে তো শুধুমাত্র এ। আচ্ছা আরেকটা কথা বলি, তার মানে যে দেখো দশমিকের 10 মানে হেক্সাডেসিমালে কত হবে? এ, ঠিক আছে। 9 মানে 9 ঠিক আছে, 8 মানে বাকিগুলো 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত সবগুলো সংখ্যা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু যখন আমরা একটা হেক্সাডেসিমালে কনভার্ট করতে যাব, রূপান্তর করতে যাব, তখন এই দশমিকের 10টা হয়ে যাবে হেক্সাডেসিমালে, অর্থাৎ 16তে যদি আমি নিতে চাই তাহলে আমাদের কি লিখতে হবে তখন? এ লিখতে হবে। এখানে কিন্তু 10 লিখলে হবে না, ঠিক আছে, কারণ এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, ঠিক আছে। আর অক্টালের তো সেম, যদি আমরা এখানে যদি 8 লিখতে চাই দশমিকের 8, এটা হবে কি অক্টালে কত হবে? 10, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এ পর্যন্ত, ওকে, তো এখানে কত পর্যন্ত আসছিলাম আমি? 10 পর্যন্ত, ঠিক আছে। তারপরে যদি আমি লিখি এখানে 11, 12, 13, 14, 15। আচ্ছা এখানে দেখো আমি এ পর্যন্ত আসছিলাম, তারপরে তার মানে দশমিকের কত? দশমিকের 11 মানে হেক্সাডেসিমালে কত হবে? বি, এর পরে কত? বি। দশমিকের 12 মানে হেক্সাডেসিমাল কত হবে? সি। 13 মানে হচ্ছে ডি, 14 মানে হচ্ছে ই, এবং 15 মানে হচ্ছে কি? এফ, ঠিক আছে। আমাদের এতটুকু দরকার এফ পর্যন্ত। এখন হচ্ছে গিয়ে যদি অক্টালে লিখি সেম, তার মানে দেখো 10, দশমিকের 10 মানে অক্টালে কত হবে? 12। তো 12-র পরে কত? 13, 13, 13 মানে কি আছে অক্টালের মধ্যে আছে 0 থেকে 7, এই ধরনের সংখ্যাগুলোই হবে, ঠিক আছে। 13-র পরে কত হবে? 14, তারপরে কত? 15, তারপরে হচ্ছে 16, তারপরে হচ্ছে 17, ঠিক আছে, 7 পর্যন্ত আছে। তো এরপরে যদি লিখতে চাই, মনে করো 16, 16টা লিখতে চাইলে এখানে কিন্তু আমরা 18 লিখতে পারবো না, কারণ হচ্ছে কি 8 নাই, অক্টালের মধ্যে 8 নাই। তখন আমাদের লিখতে হবে 19ও লিখতে পারবো না, ডিরেক্টলি 20 লিখতে হবে। ওকে, তো আমরা 17 পর্যন্ত গেলাম, এতটুকু পর্যন্ত আমাদের ঠিক আছে। এখন আমাদের এখানে বাইনারি, এখন দেখো দশমিকের 10 মানে বাইনারিতে কত পাইছিলাম আমরা 1010, ঠিক আছে। তো তারপরে 11, তো দশমিক 1010-এর পরে কত হতে পারে আমাদের সংখ্যা 10, দশমিকের 10 মানে হচ্ছে বাইনারিতে কত পাইছি আমরা 1010, ঠিক আছে, 1010। তো দশমিকের 11 মানে বাইনারিতে কত হবে, তার মানে তো 1010-এর পরে একটা 1 এবং 0 এবং 1 দিয়ে কোন সংখ্যা হয়, 1010-এর পরে হয় 1011, ঠিক আছে, 1011। তো 1011-এর পরে 12, তো দশমিকের 12, 12 মানে হচ্ছে বাইনারিতে কত, 1011-এর পরে ডিরেক্টলি সংখ্যা কত আছে 0 এবং 1 দিয়ে 1100, ঠিক আছে, এর আগে কোনো সংখ্যাই নেই, ঠিক আছে। তো 13 মানে কত হবে, তাহলে 1100 বা 1100, এরপরে কত হবে আসলে 1101, ঠিক আছে। তারপরে 14 মানে কত হবে 1110, আর 15 মানে কি 1111, ঠিক আছে। আমাদের এই সংখ্যা পর্যন্ত মেইনলি শিখতে হবে, ঠিক আছে। বাকিগুলো আমরা এমনিতেই বের করতে পারবো। এগুলোর সংখ্যা বের করার মানে যে কোনো মনে করো তোমার কাছে বলে দিল দশমিকে, মনে করো তোমার বললো 50, 50 এটা হচ্ছে তোমার 10-এ, তোমাকে বললো কনভার্ট করো তুমি বাইনারিতে, এটাও আমাদের বাইর করতে পারবো আমরা, ঠিক আছে। এটা কি একটা রূপান্তর আছে, ঠিক আছে, সহজভাবে এগুলার রূপান্তর করা যায়, এগুলার যেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলাপ আলোচনা করব, ঠিক আছে। তো আজকে হচ্ছে কি আমাদের এই 15 পর্যন্ত, অর্থাৎ দশমিকের 15 পর্যন্ত, বাইনারি 1111, অর্থাৎ দশমিকের 15 মানে 1111, বা অক্টালে 17 বা হেক্সাডেসিমাল এফ, এই সংখ্যাগুলো আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। আবার আরেকবার রিপিট করি, দশমিকে আছে টোটাল 10টা সংখ্যা, দশমিকে আছে কয়টা টোটাল 10টা সংখ্যা, কত থেকে 0 থেকে 9 পর্যন্ত। বাইনারিতে আছে টোটাল 2টা সংখ্যা, 0 এবং 1। অক্টালে আছে কত টোটাল হচ্ছে 8টা, 0 থেকে 7 পর্যন্ত। আর হেক্সাডেসিমাল আছে টোটাল কতটা আছে 16টা। প্রথমে হচ্ছে 0 থেকে 9, তারপরে হচ্ছে কি এ থেকে এফ পর্যন্ত, ঠিক আছে। তো এই সংখ্যাগুলো আমাদেরকে জানতে হবে, ঠিক আছে, কোন সংখ্যা কিভাবে প্রকাশ করা হয় এগুলো আমরা কনভার্ট করা শিখবো, কম্পিউটার কিভাবে বুঝে কোন সংখ্যা থেকে কোন, টোটাল আমরা 12টা রূপান্তর শিখবো। টোটাল কতটা রূপান্তর শিখবো আমরা 12টা রূপান্তর, মানে এই সবগুলো মনে করো দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, আবার বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে আবার দশমিকে, ঠিক আছে। এইভাবে সম্পূর্ণ কনভার্ট আমরা শিখবো।